কায়িক পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করা ইসলামে হালাল এবং আর্থিকভাবে সচ্ছল হওয়া এটাও হালাল। আমরা দান সৎকার বয়ান করি, দান করলে এই সব ওই সওয়াব, কিন্তু আলেমরা দান করে কিনা আমি জানি না। কোরবানি আসলে আমরা কোরবানির ফজিলত নিয়ে বয়ান করি, কয়জন মসজিদের ইমাম কোরবানি করতে পারেন? বছরের পর বছর ধরে যারা মসজিদে চাকরি করেন, অন্য মানুষের গরু কোরবানি দিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন, কয়জন আলেম কোরবানি দিতে পারেন? হজের মৌসুম আসলে আমরা হজের বয়ান করি, কয়জন আলেম হজ করতে পারেন? শুধুমাত্র আর্থিক অসচ্ছলতার কারণে বহুতান্ত্রিক কঠিন ষড়যন্ত্রে আলেমদেরকে একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে আটকিয়ে রাখা হয়েছে। এটা আলেমদেরকে বছরের পর বছর ধরে লাঞ্ছিত অপমানিত করার একটি ষড়যন্ত্র বলা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বর্তমান সময়ে সাধারণ মানুষ আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার একমাত্র কারণ হলো আলেমদের আর্থিক অসচ্ছলতা। আপনি মানেন বা না মানেন, এর বাইরে ভিন্ন কারণ থাকতে পারে, তবে আমি মনে করি অন্যতম এবং প্রধান একটি কারণ হলো আলেমদের আর্থিক অসচ্ছলতা। এক্সাম্পল দেই, যদি এখন একটি মহল্লা যেখানে অনেক মানুষ রয়েছেন, সেখানে যদি একজন আলেম ফাজারো কিংবা ফেরাডো গাড়ি থেকে নামেন, তখন দেখবেন মানুষ হা করে তাকিয়ে থাকবে। কারণ এটা অস্বাভাবিক যে একজন আলেম এত টাকার মালিক হয়ে গেল যে সে ফাজারো গাড়ি কিংবা ফেরাডো গাড়ি চালাচ্ছে। বিষয়টা একটু দৃষ্টিকটু মনে হচ্ছে সাধারণ মানুষের কাছে। একই জায়গায় একই সময় যদি একজন সুদখোর কিংবা রাজনীতিবিদ বা অন্যান্য খারাপ ব্যবসার সাথে জড়িত, মদখোর বা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, সে যদি ফাজারো কিংবা ফেরাডো গাড়িতে বা এর থেকেও দামি গাড়ি থেকে নামে, তাহলে মানুষ সেটাকে স্বাভাবিকভাবে নেয়। কেন? এর কারণ কি জানেন? মানুষের মাথায় এমনভাবে মাইন্ড সেট আপ করা হয়েছে যে মানুষ মনে করে আলেম মানেই গরিব, আর সুদখোর, সমাজের নেতা, অন্য অন্য ব্যবসার সাথে যারা জড়িত তারা ধনী। এই মাইন্ড সেট আপটা মানুষদেরকে কে শিখালো, কখন থেকে শুরু হলো এবং কারা এর পিছনে কাজ করেছে? এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। যদি আপনি সপ্তান্বেষী চিন্তা করেন বা এর পিছনে সময় দেন, গবেষণা করেন, তাহলে আপনি খুঁজে পাবেন কঠিন থেকে কঠিনতম ষড়যন্ত্র বহু বছর ধরে আলেমদেরকে নির্দিষ্ট একটি জায়গায় সীমাবদ্ধ রাখা, সীমাবদ্ধ রাখার জন্য চেষ্টা চলছে অনেক বছর ধরে, হাজার বছর বললে ভুল হবে না। এটা কঠিন একটি ষড়যন্ত্র। সাধারণ মানুষ মনে করে যে তাদের কাছ থেকে চেয়ে, তাদের অনুগ্রহে খেয়ে আলেমরা বেঁচে থাকে। এই মাইন্ড সেট আপ শেখানো হয়েছে, এখান থেকে ফিরে আসা দরকার, বের হতে হবে। এর জন্য দায়ী কারা এবং আলেমদের দায়বদ্ধতা কি জানতে হবে। আমরা কি তো চলুন, আমাদেরকে কিছু করতে হবে। আমরা সাধারণ মানুষের মাইন্ড সেট আপকে চেঞ্জ করতে পারি সময়ের ব্যবধানে। ইখলাসের সাথে আমরা যদি এগিয়ে যাই, মহান রবের উপরে তাওয়াক্কুল করে, ইনশাআল্লাহ এই সীমাবদ্ধতা থেকে আলেমদেরকে বের হতে মহান রব সহযোগিতা করবেন। এক শ্রেণীর মানুষ মনে করেন আলেম মানেই কালেকশন করা, আলেম মানেই মসজিদ মাদ্রাসা চাকরি করা, মানুষের অনুগ্রহে মানুষের কাছ থেকে কালেকশন করে করে টাকা উঠিয়ে তাদেরকে দিবে, তারপর তারা চলবে। এটা আমরা ইতিহাস জানি না, জানার চেষ্টাও করি না। হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এত বড় আলেম, তিনি মাদ্রাসায় দরস দিতেন, মসজিদে ইমামতি করতেন, কিতাব লিখতেন, এরপরেও তিনি কাপড়ের ব্যবসা করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ইমাম কুদরি রাহিমাহুল্লাহ তিনি হাঁড়ি পাতিলের ব্যবসা করতেন। এত বড় একজন জগৎ বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত আলেম, তিনি হাঁড়ি পাতিলের ব্যবসা করতেন। আরো আছে আমাদের আকাবির বুজুর্গ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, তিনি কিতাব লিখতেন, অসংখ্য কিতাব তিনি রচনা করেছেন। আবার দন্ত চিকিৎসক ছিলেন, আবার তিনি তেলের ব্যবসা করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি নবী রাসূলদের ইতিহাস যদি তালাশ করেন, নবী রাসূলগণ কিভাবে অর্থ উপার্জন করতেন, তাদের আয়ের উৎস কি ছিল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা, তিনি কৃষি কাজ করতেন, তিনি একজন কৃষক ছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি আটা পিষতেন, এরপর রুটি বানাতেন, এরপর তিনি রুটি বিক্রি করতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লেখার কাজ করতেন, তিনি একজন লেখক ছিলেন এবং তিনি সেলাইয়ের কাজ করতেন, তিনি দর্জি ছিলেন। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন একজন জলিল কদর পয়গম্বর ছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠমিস্ত্রি ছিলেন, নৌকা বানাতেন বা অন্যান্য কাঠ দিয়ে যে সকল সামগ্রী তৈরি করা যায়, আসবাবপত্র তৈরি করা যায়, তিনি সে কাজ করতেন। অর্থাৎ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কথায় একজন কাঠমিস্ত্রি ছিলেন। এরপর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা ব্যবসা করতেন। যখন যেই সিজন থাকতো তারা সেই ব্যবসা করতেন, কখনো ফলের ব্যবসা, কখনো কাপড় ব্যবসা বা অন্যান্য ব্যবসা বাণিজ্য করতেন। সুবহানাল্লাহ। এরপর হযরত যুলকারনাইন, তিনি কত বড় একজন বাদশা ছিলেন, আপনারা সবাই জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীর বাদশা বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দা ছিলেন। তিনি জাম্বিল বুনন করতেন এবং তিনি ডালা তৈরি করতেন, টুকরি তৈরি করতেন, ধামা তৈরি করতেন বা অন্যান্য জিনিস তিনি তৈরি করতেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কৃষি কাজ করতেন এবং রাজমিস্ত্রির কাজও করেছেন। তিনি নিজ হাতে খানায় কাবার পূর্ণ নির্মাণ কাজ করেছেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পেয়ারা নবী ছিলেন, তিনি কৃষি কাজ করতেন এবং রাজমিস্ত্রির কাজ করতেন।
এরপর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো বিশাল একজন কৃষক ছিলেন, আপনারা জানেন, ইতিহাস সাক্ষী, কোরআন বলছে তিনি চাষাবাদের কাজ করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পশু পাখি শিকার করতেন, তিনি শিকারের কাজ করতেন। তখনকার যুগে পশু শিকার করে পশুর গোশত এবং পশু বিক্রি করার প্রচলন ছিল। সুবহানাল্লাহ। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাহার বংশধর বিশাল সম্প্রদায় ছিলেন। ওনার বংশে প্রায় ৪৫ জন থেকে ৪৭ জনের মতো সন্তান বা পরিবারের সদস্য ছিলেন। ওনারা ছাগল, অন্যান্য পশু, মেষ, দুম্বা এগুলো লালন পালন করতেন, চড়াতেন এবং বিক্রি করতেন। সেগুলো দুধ বিক্রি করতেন, বাচ্চা বিক্রি করতেন, মাংস বিক্রি করতেন, গোস্ত বিক্রি করতেন। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খাদ্যশস্যের ব্যবসা করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা জানেন মিশরের বাদশা ছিলেন, তারপরও ওনার একটা আলাদা বিজনেস ছিল, তিনি খাদ্যশস্যের ব্যবসা করতেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বকরি পালন করতেন এবং তিনি কৃষিকাজও করতেন। বিশাল সম্পদের মালিক ছিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক ধন সম্পদ দিয়েছেন। তিনি কৃষিকাজ করতেন এবং ছাগল চড়াতেন, পশু পাখি লালন পালন করতেন। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাড়িতে বা পাশে বিশাল একটি খামার খুলেছেন, সেখানে তিনি পশু চড়াতেন, মেষ, ছাগল, দুম্বা, বকরি এগুলো চড়াতেন এবং সেগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক বছর পর্যন্ত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে বকরি চড়িয়েছেন এবং বিবাহের মোহর হিসেবে ছিল সেটা বকরি। পরবর্তীকালে তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বকরি চড়াতেন এবং তিনি ব্যবসা বাণিজ্য করতেন। এরপর হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি ব্যবসা বাণিজ্য করতেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ক্ষেত খামারে কাজ করতেন, কৃষি কাজ করতেন, তিনি একজন কৃষক ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লৌহ শিল্প যে এটা প্রতিষ্ঠা করেছেন এবং লোহা দিয়ে বিভিন্ন জিনিস এবং যুদ্ধের বর্ম থেকে শুরু করে বিভিন্ন হাতিয়ার তিনি তৈরি করতেন এবং সেগুলো বিক্রি করতেন, অর্থাৎ তিনি কামার ছিলেন। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিকিৎসা বিজ্ঞানকে সমুন্নত করেছেন, তিনি একজন চিকিৎসক ছিলেন এবং তিনি সুপ্রসিদ্ধ সারা পৃথিবী বিখ্যাত চিকিৎসক ছিলেন এবং তিনি বিজ্ঞান নিয়ে কাজ করেছেন, বৈজ্ঞানিক ছিলেন। এর পাশাপাশি তিনি বকরিও চড়াতেন, তার অনেকগুলো বকরি ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বাদশা, আপনারা জানেন সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। এরপরও তিনি জাম্বিল বুনন করতেন, সেটা বিক্রি করতেন। তিনি বাদশা ছিলেন, তারপরেও তার এক্সট্রা ইনকাম হিসেবে তিনি জাম্বিল বুনন করতেন এবং বাজারে বিক্রি করতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন কাঠমিস্ত্রি ছিলেন, তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন। সকল নবী রাসূলগণ এক একটা কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সকল নবী রাসূলগণের মাথার তাজ, সকল নবী রাসূলগণের নবী, আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বকরি চড়াতেন এবং তিনি ব্যবসা করতেন। কিতাবে বর্ণিত রয়েছে, কোরআন বলছে তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করতেন, এর পূর্বে তিনি বকরি চড়াতেন। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, বকরি দুম্বা লালন পালন করেছেন প্রায় নবীগণই। জানার বিষয় হলো, বকরি দুম্বা চড়াতেন, এবং সেটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করতেন এমন কিন্তু নয়, এর পাশেও তাদের ভিন্ন ইনকাম ছিল এবং তারা পশু পাখি লালন পালন করাকে দোষণীয় মনে করতেন না। তাছাড়া যে সকল বড় বড় ইমামগণের লিখিত কিতাব আমরা আজকে পড়ছি, দরজ দিচ্ছি, যাদের কিতাব থেকে মাসআলা এবং শরীয়তের আইনের সনদ সংগ্রহ করা হয়, সেই সকল ইমামগণও কেউ কাপড়ের ব্যবসা করতেন, কেউ কাপড় বুনন করতেন, কেউ চামড়ার ব্যবসা করতেন, কেউ মিঠাই বানাতেন। ইমামগণ কেউ কেউ মিঠাই বানাতেন, মিষ্টি বানিয়ে মিষ্টি বিক্রি করতেন। সুতরাং কাজ করা, ব্যবসা করা বা পরিশ্রমে টাকা পয়সা উপার্জন করা ইসলামে হালাল, হারাম নয়, সেটা দৃষ্টিকটু নয়। বর্তমানে একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে আলেমদেরকে আটকে রেখেছে বহুতান্ত্রিক কঠিন ষড়যন্ত্রে। আলেমদেরকে একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে আটকে রাখা হয়েছে। এটা আলেমদেরকে বছরের পর বছর ধরে লাঞ্ছিত অপমানিত করার একটি ষড়যন্ত্র বলা হতে পারে। আলেমদেরকে আর্থিকভাবে অসচ্ছল বানিয়ে রেখে সমাজের মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত করার একটি ষড়যন্ত্র। সুতরাং আলেমদের এই ষড়যন্ত্র বুঝতে হবে, জানতে হবে এবং ষড়যন্ত্রের বেড়াজাল ভেঙে দিতে হবে। কায়িক পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করা ইসলামে হালাল এবং আর্থিকভাবে সচ্ছল হওয়া এটাও হালাল। আমরা দান সৎকার বয়ান করি, দান করলে এই সব ওই সওয়াব, কিন্তু আলেমরা দান করে কিনা আমি জানি না, খুব কমই। কোরবানি আসলে আমরা কোরবানির ফজিলত নিয়ে বয়ান করি, কয়জন মসজিদের ইমাম কোরবানি করতে পারেন? সারা বছর, বছরের পর বছর ধরে তারা মসজিদে চাকরি করেন, অন্য মানুষের গরু কোরবানি দিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন। কয়জন আলেম কোরবানি দিতে পারেন? হজের মৌসুম আসলে আমরা হজের বয়ান করি, কয়জন আলেম হজ করতে পারেন? কেন? শুধুমাত্র টাকার অভাব বলে, শুধুমাত্র আর্থিক অসচ্ছলতার কারণে। বিশেষ করে আলেমগণদের উচিত হলো মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি যে কোনো ব্যবসা বাণিজ্যে জড়িত হওয়া, যে কোনো ব্যবসা বাণিজ্য করা, যাতে কমিটির জাতাকলে পিষ্ট না হয়ে এবং জীবন ধারণের জন্য দিনে কাজ করতে গিয়ে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন। আমার কথায় কেউ যদি কষ্ট পান তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আমি এই জাতির ঘুমন্ত আলেমদেরকে জাগ্রত করার জন্য চেষ্টা করছি মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।